ডাকসু আমাদের প্রাণের দাবি। আমরা সবসময় চাই ডাকসু সাধারণ শিক্ষার্থীদের যেমন প্রাণের দাবি, সে অর্থে সারা বাংলাদেশের মানুষের নজর থাকে ডাকসুকে কেন্দ্র করে। ডাকসু বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ভূমিকা রেখেছে। ডাকসুর যারা নেতৃত্ব দিয়েছে, ডাকসুতে যারা নির্বাচিত হয়েছে, কিন্তু ডাকসুও কিন্তু অনেক সময় বিতর্কিত হয়েছে। আপনি দেখেন, স্বাধীনতা পূর্ববর্তী সময়ে কিন্তু ডাকসু বেশিবার হয়েছে এবং স্বাধীনতা পরবর্তী সময় মাত্র মনে হয় আটবার ডাকসু নির্বাচন হয়েছে। সেক্ষেত্রে আমরা চাই ডাকসু নিয়মিত হোক, কিন্তু ডাকসুর যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রে কিছু গলদ আছে, সে যে কিছু অনুচ্ছেদ আছে, সেই অনুচ্ছেদের কিছু গলদ আছে, যে অনুচ্ছেদগুলো বাংলাদেশের সমসাময়িক প্রেক্ষাপটের সাথে প্রাসঙ্গিক না। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কিছু প্রস্তাবনা দিয়েছিল, বিভিন্ন ছাত্র সংগঠনকে আহ্বান করেছিল সংস্কার প্রস্তাবনা দেওয়ার জন্য। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা সংস্কার প্রস্তাবনা দিয়েছি এবং তারা গ্রহণ করেছিল। কিন্তু ডাকসুকে কেন্দ্র করে তারা একটা টাইমলাইন দিয়েছে, কিন্তু এই প্রস্তাবিত একটা সংস্কার তারা আমাদের পৌঁছেছে, যদিও আনুষ্ঠানিকভাবে না। সেই প্রস্তাবনায় আমরা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করিনি, হয়তোবা তারা আরও আমাদের সাথে বসবে এবং এই প্রস্তাবনায় হ্যাঁ একটা ডাকসুর টাইমলাইন দিয়েছে। আমরা অবশ্যই আপাত দৃষ্টিতে মনে করছি এটা ইতিবাচক, যে আমাদের সাথে যে ডাকসুকে কেন্দ্র করে বিভিন্ন অংশীজনের সাথে যে একটা প্রাথমিক পর্যায়ে যে বসা হয়েছিল, মিটিং আলোচনা হয়েছিল, সেটা তারা একটা প্রেসের মাধ্যমে প্রকাশ করেছে। কিন্তু তার মানে এই নয় একটা প্রাথমিক পর্যায়ে আমরা বসেছি মাত্র, যে ডাকসু নির্বাচনটা কিভাবে হোক, কারা অংশীজন, কারা কি, একদম বিস্তারিত আলোচনার আগেই কি উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে রেখে ইউনিভার্সিটি প্রশাসন একটি রোড টাইমলাইন দিল, সেটাও আমাদের সন্দেহের দানা বাঁধছে। কিন্তু আমরা প্রকৃত অর্থে চাই কি, মানে যেহেতু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে, এখানে একটু সেই পরিবেশে বিরাজমান যেখানে সকল রাজনীতির দল ফেসিবাদের দোসররা বাদে একে অপরের প্রতি মোটামুটি দাগে সহিষ্ণু, সহানুভূতিশীল। যতই আমরা গণতান্ত্রিক চর্চা করতে গেলে একে অপরকে আমরা একটু দোষারোপ করি, এটা স্বাভাবিক। একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বা সমাজ ব্যবস্থা এটা থাকা অস্বাভাবিক কিছু না। আমরা চাই, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের কোনো বিচ্ছিন্ন দ্বীপ না, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন সেটা আবার জাতীয় নির্বাচনের সাথে তুলনা করা যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি পার্ট। এই বিশ্ববিদ্যালয়ে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি সর্বোচ্চ বিদ্যাপীঠ, এই বিদ্যাপীঠে সামনের দিনগুলোতে ডাকসু নিয়ে যাতে আর কোনোদিন প্রশ্নের সম্মুখীন হতে না হয়, এজন্য সর্বজন গৃহীত এবং সকল অংশীজনের মতামতের ভিত্তিতে এবং প্রকৃত মতামতের ভিত্তিতে একটি সংস্কার প্রস্তাবনা যে বিভিন্ন অংশীজন দিয়েছে সেগুলোর যথাযথ সমন্বয় করে একটি প্রস্তাবনা গৃহীত হওয়ার পর ডাকসু কেন্দ্রিক রোডম্যাপ বলেন, নির্বাচনী রোডম্যাপ বলেন বা আরও যে আনুষঙ্গিক বিষয়াদি আছে সেগুলো প্রকাশ করলে তখন সাধারণ শিক্ষার্থী সহ বিভিন্ন অংশীজনের মধ্যে একটা আস্থার সৃষ্টি হবে এবং সেই আস্থাটি তৈরি করলে হলে আমরা মনে করি সামনের দিনে ডাকসু নিয়মিত নির্বাচন হবে। আমরাই একমাত্র সংগঠন যে সংগঠনের প্রস্তাবনা প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা সাদরে গ্রহণ করেছে, কেননা এখানে শিক্ষার্থীদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া আছে। আপনি দেখবেন যে আমরা চেয়েছি ডাকসুতে যে প্রেসিডেন্ট সে নির্বাচিত প্রতিনিধি হতে হবে ছাত্রদের মধ্য থেকে। আমরা দেখেছেন এখানে ডাকসুর যে ভিপি দুজনের কথা বলেছি, একজন নির্বাচিত ভিপি থাকবে মেয়েদের পক্ষ থেকে, একজন থাকবে মেয়ে, এবং বৃহত্তর অর্থে আমরা তিনশো সাতাত্তরটি প্রস্তাবনা দিয়েছি। আমরা মনে করেছি এই প্রস্তাবনার যে সবটি গ্রহণ করতে হবে এমনটি না, বা আমরা আবার এটাও বলি না যে আমাদের প্রস্তাবনা অগ্রহণযোগ্য। আমরা প্রতিটি লাইন এবং পুঙ্খানুপুঙ্খ গবেষণালব্ধ জ্ঞান থেকে আমরা কিন্তু একটু ডাকসু প্রস্তাবনা দিয়েছি। আমরা মনে করি এই প্রস্তাবনা গৃহীত হলে, এবং অবশ্যই আমরা এটাও মনে করি অপরাপর যে প্রগতিশীল ছাত্র সংগঠনগুলি তাদের ডাকসুর সংস্কার প্রস্তাবনা দিয়েছে সেটার সাথে সমন্বয় করে সর্বজন স্বীকৃত গৃহীত একটি প্রস্তাবনা গৃহীত হওয়ার পর ডাকসু মানে সংস্কার হওয়ার পর ডাকসু আর যে রোডম্যাপ সেটা হলে এবং সেটাই সর্বজন গৃহীত হবে এবং সামনের দিনগুলোতে ডাকসুকে কেন্দ্র করে আর প্রশ্নের সম্মুখীন হতে হবে না।